আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী রসুলদের মধ্যে সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হচ্ছেন আমাদের নবী Mohammad রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই উম্মতের মধ্যে সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সর্বপ্রথম যিনি জান্নাতের দরজায় করাঘাত করবেন তিনিও হচ্ছেন আমাদের নবী Mohammad রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের একশত ছিয়ানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আর আমি জান্নাতের দরজায় সর্বপ্রথম করাঘাত করব। সহিহ মুসলিমের একশত সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহু, আমি কিয়ামতের দিন জান্নাতের দরজা এসে জান্নাতের দরজা খুলতে বলবো। ফায়াকুলুল খাজিনু মান আনত, তখন জান্নাতের প্রহরী বলবেন আপনি কে? ফাআকুলু Mohammad, তখন আমি বলবো আমি Mohammad. ফায়াকুলু বিকা উমিরতু লা আফতাহু লি আহাদিন ক্বাবলাক, তখন জান্নাতের প্রহরী বলবে একমাত্র আপনার জন্যই সর্বপ্রথম জান্নাতের দরজাকে খোলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, আপনার পূর্বে আর কারো জন্য জান্নাতের দরজাকে খোলার জন্য নির্দেশ দেওয়া হয়নি। সহিহ বুখারীর ছয় হাজার ছয়শত চব্বিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা দুনিয়াতে সর্বশেষে এসেছি, কিন্তু কিয়ামতের দিন হব অগ্রগামী, আর আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। সুনানু আবি দাউদের চার হাজার ছয়শত বান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এসে আমার হাত ধরলেন, এরপর আমাকে জান্নাতের সেই দরজা দেখালেন যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবেন। এই হাদিসটি শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আপনার সাথে জান্নাতে থাকতে, যেন আমিও আপনার সাথে জান্নাত দেখতে পারি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমা ইন্নাকা ইয়া আবা বকর আউয়ালু মান ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি, হে আবু বকর, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।